সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে যে সকল পাপের কারণে, যে সকল গুনার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আযাব এবং গজব দিয়ে থাকেন, তার মধ্যে এক নাম্বার হচ্ছে যে শিরক। যে সমাজে শিরক বেড়ে যাবে, যার মধ্যে শিরক চলে আসবে, বুঝতে হবে যে ওই সমাজ ধ্বংসশীল, ওই ব্যক্তি ধ্বংসশীল, ওই দেশ ধ্বংস হবে। কারণ শিরকের কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন জাতিকে জাতিকে ধ্বংস করে দিয়েছেন। নূহ আলাইহিস সালামের কাওমের কথা জানেন, কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন বর্ণনা করেছেন যে নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর তার জাতিকে দাওয়াত দিয়েছেন, যে তাওহীদের দাওয়াত দিয়েছেন। অল্প কিছু মানুষ ছাড়া অধিকাংশ মানুষ তার দাওয়াত গ্রহণ করে নাই, কিন্তু পুরা জাতিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কি করেছেন? ধ্বংস করে দিয়েছেন। তার যে পাপ ছিল কি শিরকের পাপ, যে তারা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করতো, আল্লাহ ছাড়া অন্যের কাছে দোয়া করতো, আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য চাইতো। এই শিরকের পাপের কারণে কোন জাতিকে জাতিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ধ্বংস করে দিতে পারেন। আমাদের সমাজে ভাববেন যে আমরা মুসলিম হয়ে গেছি, যে শিরক নেই। দেখেন যে রক্তে রক্তে শিরক মিশে আছে, যে আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য চাচ্ছে। আমাদের এক আত্মীয় বলতে গেলে বলতেছে যে তার বাড়িতে মাজার রয়েছে, তখন ওই ব্যক্তি আল্লাহকে ছাড়া ওই মাজারস্থ ব্যক্তিকে ডাকতেছে যে তুমি আমাকে রহম করো। বিপদে পড়েছে, ওই মাজারস্থ ব্যক্তির নাম নিয়ে তাকে ডাকতেছে যে তুমি ওই ব্যক্তি আমার বিপদ থেকে কি করবে, উদ্ধার করবে। আরেকজন লোকের অপারেশন হয়েছে, কিডনিতে পাথর হয়েছে, তো অপারেশন করে সুস্থ করলো, ওই ব্যক্তি সুস্থ হয়ে এসে বললো যে এই বাবা যদি আমার সহযোগিতা না করতেন তাহলে আমি আজকে বাঁচতে পারতাম না। দেখছেন, মুসলিম দাবি করে যে মুসলিম, বিবাহ শাদী করেছে, ছেলে মেয়ে হয় না। বান্ডার শরীফের পীর বলছে যে আগামী বছর উরুসে তুই যদি একটা এই মহিষ দেশ, দেখবি তোর ছেলে মেয়ে হবে। বেচারা গরিব মানুষ, সুদে টাকা নিয়ে মানুষের কাছে কাছ থেকে দাঁড় কর্জ করে টাকা নিয়ে মহিষ দিয়েছে বাবার উরুসে। মহিষ দেওয়ার পরের বছরই একটা সন্তান হয়েছে। ওই ব্যক্তি বলতেছে যে ওই মহিষটা দেওয়ার কারণে এই বাবা আমাকে সন্তানটা দিয়েছে, অথচ এর আগে পাঁচ সাত বছর আমার কোনো ছেলে মেয়ে ছিল না, ছেলে মেয়ে হয় না। আকীদা কি শিখিয়ে দেওয়া হয়েছে? তা আলহামদুলিল্লাহ ওই লোকটা সৌদি আরবে আসার পরে হেদায়েত হয়েছে। এখন বলতেছে যদি আমার ক্ষমতা থাকতো আমার মহিষটা উদ্ধার করতে পারতাম, তাহলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত।
তাহলে মানুষ এই তাওহীদ তাওহীদের জায়গায় কি শিখতেছে? শিরক শিখতেছে। এই শিরকের কারণে আজকে পৃথিবীতে আযাব এবং গজব চলে আসে। ব্যক্তিগত জীবনে শিরক হতে পারে, সামাজিক জীবনে শিরক হতে পারে। যেমন আল্লাহ ছাড়া অন্যের কাছে দোয়া করা, আল্লাহ ছাড়া অন্যকে ডাকা, আল্লাহ ছাড়া অন্যকে সাহায্যকারী মনে করা, এগুলো হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। আল্লাহ ছাড়া অন্যের জন্য ইবাদত বন্দেগী করা, এগুলো শিরক। যে আল্লাহর নাম না নামে না ডেকে অন্য কারো নামে আপনি ডাকলেন, এগুলো হচ্ছে শিরক। এই শিরক যত থাকবে তত হচ্ছে গজবের কারণ। আর আপনি যদি তাওহীদবাদী মুসলিম হন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা, দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, কবরে আপনাকে হেফাজত করবেন। দুনিয়ার বিপদ থেকে বড় বিপদ হচ্ছে যে কবর, দুনিয়ার বিপদ থেকে বড় বিপদ হচ্ছে মৃত্যুর সময়। যে এই মুহূর্তে যদি আপনি ঈমান ছাড়া চলে যান, তাহলে চিরকালের জন্য জাহান্নামী হয়ে যাবেন। যদি তাওহীদের উপরে অটল থাকেন, মৃত্যুর উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঈমানের সহিত মৃত্যু দান করবেন। যদি তাওহীদের উপরে অটল থাকেন, কবরের জীবনে আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজত করবেন। তাওহীদের উপরে অটল থাকলে আপনি বিচারের মাঠে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। তাওহীদের উপরে অটল থাকলে পুলসিরাতে হেফাজত করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি জান্নাতে না যাবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে হেফাজত করবেন, যদি আপনি তাওহীদের উপরে অটল থাকেন। আর যদি শিরকারী হয়ে যান, তাহলে গজব গজব দুনিয়াতে শুরু হবে, একবারে জাহান্নাম পর্যন্ত আপনার গজব আর গজবে চলে যাবে। মহান রাব্বুল আলামিন সূরা আনামের বিরাশি নম্বর আয়াতে বলেন যে আল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান নিয়ে আসবে, যারা ঈমানদার, যারা তাওহীদবাদী মুসলিম, তাদের সম্পর্কে বলেছেন ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, ঈমান আনার পরে ঈমানের সাথে শিরকে মিশ্রিত করে নাই। মসজিদে যখন আসছে আল্লাহর জন্য তো ইবাদত বন্দেগী করেছে, মসজিদ থেকে চলে গেছে তখন এমন আকীদা বিশ্বাস যে বাবা সবকিছু দিতে পারে, বাবা আমাকে দেখেন, বাবা আমাকে রক্ষণাবেক্ষণ করেন, এমন ধরনের আকীদা বিশ্বাস যেন না হয়। আর যদি হয় তাহলে ওই ব্যক্তি ইমানের সাথে শিরকে কি করলো, মিশ্রণ করে দিল। যে মুসলমানও দাবি করে আবার কবর মাজারও বিশ্বাস করে, এমন কাজ যদি কেউ না করে তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা ঈমানের সাথে শিরকে মিশ্রিত করবে না, উলাইকা লাহুমুল আমন, যে দুনিয়াতে তাদের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন সার্বিক নিরাপত্তা দিবেন। দুনিয়ার জীবনে, মৃত্যুর সময়, কবরে, পুলসিরাতে, বিচারের মাঠে, যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে সার্বিক নিরাপত্তা দিবেন। ওহুম মুহতাদুন, মহান রাব্বুল আলামিন বলেছেন ওই ব্যক্তিরাই রয়েছে হেদায়েতের উপরে, ওই ব্যক্তিরা হচ্ছে জান্নাতি ব্যক্তি যারা ঈমানের সাথে শিরকে মিশ্রণ করবে না। তাহলে আমাদের প্রত্যেকে কেমন মুসলিম হওয়া দরকার? তাওহীদবাদী মুসলিম। কেমন মুসলিম? তাওহীদবাদী মুসলিম, যে তাওহীদের সাথে যেন ইমানের সাথে যেন শিরকের মিশ্রণ না করি। এই শিরকের কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে আযাব এবং গজব নাজিল করে থাকেন।